আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা পেঁপে ক্ষেত, আর সেই পেঁপে ক্ষেতে তো দেখতে পাচ্ছেন জমিতে ঘাস বা আগাছা। আমি জানি না আপনারা কি সিস্টেমে কাজ করেন। আমি যেহেতু নিড়ানি একটু কম দিয়ে পেঁপে গাছের গোড়ায় মাটিটা বেশি ধরাই, কারণ সময় দেখা ঝড় হলে গাছের গোড়ায় মাটি কম থাকলে গাছ আপনার ভেঙে যাওয়া বা উপড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে এই পদ্ধতিটা অবলম্বন করা। আর এখন পেঁপে গাছের গোড়ায় মাটি তুলে দিচ্ছি, যে আগাছা আছে গোড়া চেঁচে দিচ্ছি, যাতে করে সার দেওয়া, যাতে ঘাস কম হয়, এটা চেঁচে দেওয়া তার জন্য। আমার একটা হচ্ছে দেশি পেঁপে, আর বাজার মূল্য এখন দেখা যাচ্ছে কম বেশি বা মার্কেট সাত টাকা আট টাকা এরকম কেজি দর। দেশি পেঁপের আপনার তখন আপাতত দাম কম থাকে, আর বাজারে যেহেতু এখন হাইব্রিড পেঁপে আসে, ওই হাইব্রিড পেঁপের একটু দাম থাকে। হাইব্রিড পেঁপে বাজারে ওঠার কারণে এই দেশি পেঁপের চাহিদাটা একটু কমে যায়, সেক্ষেত্রে দেখা যায় চাষির একটু লাভবান কম হয় এই সময়। আর প্রচণ্ড গরম, এত গরমে কাজ করা খুবই কষ্ট, তারপরেও কাজ না করলে তো হবে না। সেজন্য নিজের কাজ নিজেদেরই করা ভালো। এই যে তো অবশ্যই আপনারা দেখেন যে আমার কাজগুলো আমি নিজে করি, হ্যাঁ, নিজে না করলে হবে না। আপনি যদি লেবার নিয়ে কাজ করেন তাহলে আপনার সে ফাঁকি দেওয়ার সিদ্ধান্ত বেশি নেবে। আমি যেভাবে আমার ক্ষেত্রে আমি যে পরিমাণে কাজ করব, হ্যাঁ, সেখান তো ফাঁকি দেওয়ার চেষ্টা করবে, সেজন্যে আমি একটু লেবার কম নিয়ে কাজগুলো করি। দেখা যাক বীজ দেওয়া, সার দেওয়া, এগুলো, কারণ সব কাজই আমার জানা, সেজন্য জানো দেখছি আমি বাড়ি থেকে একটা লোক কিনে নিব, তাই না? এটা নিজের একটা সেফ থাকে। পাঁচশো টাকা একটা লেবারকে চার পাঁচশো টাকা দেওয়ার লাগে, সেজন্য নিজেরা করে। আর প্রচণ্ড গরম, গরমে কাজ করা খুব কঠিন হয়ে যাচ্ছে, মানে দম লাগার মতো ভাব, মানে হাঁপ লেগে যাচ্ছে এরকম অবস্থা। তো আপনাদের দেখাবো যে আমার পেঁপে গাছে আপাতত কেমন পেঁপে ধরেছে।
তো একটা কথা বলে আপনাদের, যদি পেঁপে গাছের যত্ন বেশি নেন তাহলে ভাইরাস লাগার সম্ভাবনা বেশি থাকবে, যদি সারের মাত্রা বেশি দেন সব দিক দিয়ে। আমি কিন্তু সেরকম যত্ন আমার তো নেওয়া হয়নি, কিছুদিন আগে পেঁপেতে সার দিয়েছিলাম, আর গোড়া টানার পর যদি সেরকম বৃষ্টি পায় বা পানি হয় তাহলে সার দেব। যে কি পরিমাণে গরম আর তাপমাত্রা, তাপমাত্রা যেমন প্রচণ্ড গরম, এই গরমে মানুষ স্ট্রোক করার সম্ভাবনা থাকে বেশি। সেজন্য নিজের কাজ নিজেরা করি, লজ্জার কি আছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কি পরিমাণে গাছে পেঁপে ধরেছে, যে গাছগুলো, এই যে দেখেন কি পরিমাণে পেঁপে ধরেছে। যদি এইভাবে পেঁপে যদি ধরে তাহলে আমার মনে বলে এক বিঘাতে এক সিজনে ষাট সত্তর হাজার হতে টাকা সময় লাগবে না। এই যে দেখেন, আর এই জায়গাটা হচ্ছে একটু ছোট খেয়েছিল সেজন্য একটু ছোট হয়ে আছে চারাতে লাগানো। এই যে দেখেন কি অবস্থা গাছগুলোর, এই যে দেখেন কি অবস্থা, পেঁপে ধরেছে কিনা। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে বা ভিডিও দেখার জন্য যদি আপনাদের কোনো চাষের সমস্যা থাকে অবশ্যই আপনারা আপনারা আমাকে কমেন্ট করার চেষ্টা করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।